মামা কি করব আমি ক? আমার কি যে একটা সোনাইপার কুইন হবে না? আমি কি সারা জীবন সোনাইপার কুইন ছাড়াই থাকবো? এমনি কি আমার জীবন যাইবো মামা? তুই ক। আরে, এখন তোর একটা সোনাইপার কুইন পাইলাম না, সোনাইপার কিং নামটা হুদাই হুদা। মামা আজকে যদি আকাশ থেকে একটা পড়িয়া পড়তো, আয়ালটি কইতো আদি জান আমি মনে হয় তোমাকে ভালোবাসি। মামা আমার কি যে ভালো লাগতো মামা, আমি তোরে বুঝাইতে পারব না। আমি পুরা গর্ববতী হয়ে বলতাম, সরি গর্বিত হয়ে যেতাম মামা।
কি হইছে তোর? তুই এমন কান্দাছস কেন? আর সোনাইপার কুইন নাই তো কি হইছে, একদিন একদিন পাবি, ঠিক আছে?
ও ভাই রে ভাই, একটা সোনাইপার কুইন নাই আমার লাইফে। যদি একটা সোনাইপার কুইন পাইয়া যাইতাম আমি মনে হয় কি যে ভালোবাসতাম। তারপরে আমরা দুজনে করতাম রাতে কম্বলের ভিতরে, মানে সোনাইপিং। যা আমার শরম করে নাই, যা কেমনে করবো সোনাইপিং? আরে আমার তো কোনো মাইয়া পছন্দই করে না। ফকিনের মায়ারা তুই কি আমার পছন্দ করো না? আমি আজকে গেরিনার ফোন দি, ফোন দিয়া কয়, আমার কি সোনাইপার কুইন দিবি? না দিলে দেখিস আমি সোনাইপিং বাদ দিয়া দিব।
না না, তোর সোনাইপিং বাদ দেওয়া লাগবো না। আমি একটা কাজ করি, আমি কি ওয়ার্ল্ডে ছাড়বো? ওয়ার্ল্ড থেকে মনে হইতে পারে যে সোনাইপার কুইন চলে এলো। কি কস, ছাড়বো? ছাড়বো মামা? একবার কতুই সোনাইপার কুইন আইবো, ডুয়ো বানায় নিবি, তারপর একসাথে সোনাইপিং করবি ম্যাচে গিয়া। ওকে, ছাড়বো আমি ওয়ার্ল্ডে?
আরে বাবা, কস কি? তাড়াতাড়ি ছাড়, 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 দেরি করিস না। আজকে সোনাইপার কুইন পাইয়াই জামু রে। কিরে ফকির নির্মলা ছাড়স না কি লিগা? জলদি স্যার, জলদি স্যার। আজকে সোনাইপার কুইন বানায়া ওর সাথে করমু।
আচ্ছা আচ্ছা, ওয়েট চেতিস, আমি ছাড়তেছি। এই দিলাম রিসেন্ট, এই দিলাম ওয়ার্ল্ড, গিল্ড অফ করে দিলাম, এই ছাড়লাম, দেখি কে আসে। আমি জানি তোর লাগে হয়তো সোনাইপার কুইন নিয়ে আসবে, মনে হয় ভালোবাসবে তোকে।
হ্যাঁ হ্যাঁ মামা, রাশিয়ান সার্ভারে সোনাইপার কুইন মনে হয় চলে আইছে। দেখ মামা পিঙ্ক কালার ড্রেস পরা, যা আমার শরম করতেছে জানো টুকি। এ যা তুমি দিল লুঙ্গি পরাইছো। ও সরি, তুমি এটা কি পরছো? আরে আয় হায় রে, আমার শরম করতেছে।
Your কথা ইন ইংলিশ ইংলিশ। তারপর I know I am from Russian server.
তোমরা যারা যারা কম প্রাইসে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এখনই চলে যেতে পারো টপ আপ আর্মি ওয়েবসাইটে। এখান থেকে তোমরা free fire এর উইকলি, মান্থলি ছাড়াও নিতে পারবা বিভিন্ন ধরনের ওটিটি সাবস্ক্রিপশন, এবং সবগুলো কিন্তু 100% ট্রাস্টেড অ্যান্ড অফিসিয়ালভাবে দেওয়া হবে। আর এই ওয়েবসাইটে তোমরা এআই ডেলিভারির মাধ্যমে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে। আর যে কোনো প্রবলেমে তোমরা চাইলে টেলিগ্রাম হেল্পলাইনে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, এই ওয়েবসাইটে তোমরা অন্যান্য ওয়েবসাইটের মতোই 1 টাকায় উইকলি নিতে পারবা। পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
হ্যাঁ মামা আসলে Russian. I love you too, I love you too জানো। ও তুমি I love you কও নাই? তোমার নাম কি?
My name is Sniper Queen ওরফে Arisha Ahmed Sniper Queen. What your নাম?
আল্লাহ, যা তুমি আমার জিজ্ঞাসা। হ্যাঁ মনে হয় আমি তোমাকে ভালোবাসি। My name is sniper king ওরফে আদি আহমেদ সোনাইপার কিং। দেখছোস না যা, এটা ভালোবাসার টান, দুজনের নামও পুরো same same.
No Sniper King bra. I hi, your name is Sniper King? তার মানে কি আমার জান এটা? আল্লাহ রে, সোনাইপার কিং রে মনে হয় ভালোবাসি।
আদি কি কোনো কারণে সোনাইপার কুইন পেয়ে গেছস নাকি? ওই আইসা কি বলতেছে? আবার এটা তো দেখি রাশিয়ান সার্ভারের ড্রেস পরা, পিঙ্ক কালারের ড্রেস। কিরে ঘটনা কি? মাইয়া তো সুন্দর আছে, বয়সও মাশাআল্লাহ। আদি কুইন বানাই নিবি নাকি মামা? মনে হয় তোকে ভালোবাসে। যদি তোর প্রপোজ করে দে তাহলে তোমার কাজ হইছে, আর হয়তো যে কোনো মতো যাইবো গা। কি করতাম আদি?
মামা তুই তো ভালো কথা কইছস, জলদি একটা সিএস দে, ওই জায়গায় গেলে দুই তিনটা সোনাই পাতা কিল করুন সিএস এ যাইয়া, আর সুপারম্যানের মতো উড়ে গিয়ে দুই তিনটা রিভাইভ দিই, এমনি পড়ে যাবো মামা। আর নিজেই প্রপোজ করবেন। স্টার্ট দে তাড়াতাড়ি মামা, আর না হয়তো ওরা আটকা এমনি হোক।
Hello sister Arita, sorry Arisha, I am Sniper King Adir brother, okay? I am start CS and you my সাথ খেলা, okay? I am one player or Dhaka and group, okay? I am very fast English and Adi is all very fast English, okay? Okay.
হ্যাঁ brother, হ্যাঁ brother, one more start means first start match is CS Arisha my queen. Just one match game play me is very fast sniping, you crush for my game play.
Okay okay, start my sniper king. হ্যাঁ যা, আমার শরম করে।
Jan, you are very cute. Your face is very very Ranu Mondal is mere follow me, you follow me, হ্যাঁ, don't touch your enemy. তুমি আমার সাথে সাথে আসো, হ্যাঁ, নাহলে তোমার পা ব্যথা করবে না। আমার সামনে আসো, আমার লটকনের থেকে একটা লটকন পিকটা আমার স্কোয়াড উড়ে যাবে। কাম জান, তোমার পা ব্যথা করবে না, তুমি আমার সাথে সাথে আসো। হ্যাঁ জান, তুমি মরে গেছো, আমি কেমন বাঁচা থাকি? লটকনের টিপ আমি মরে গেছি।
First blood.
হ্যাঁ জান, হ্যাঁ জান, love you love. I am মরা তো You মরে।
Ace!
আমার জন্য মরে না তুমি। হ্যাঁ জান, আমি মনে হয় তোমাকে ভালোবাসি, তুমি আমার সাথে সাথে থাকো। হ্যাঁ, এনিমি লটকন মটকন উড়ে এলাম না, আসো তুমি আমার সাথে সাথে আসো। হ্যাঁ ঠিক আছে, এনিমি টেনিমি আমি দেখে নিবো, আসো।
এ সোনাইপার কিং, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কি কি জান জান, বলো বলো বলো, জলদি বলো, তাড়াতাড়ি বলো। না যে দেখ মামা আমার কি জানি কইবো, মনে হয় ভালোবাসার কথা কইবো।
আচ্ছা একটু পরে বলতেছি, হ্যাঁ আমার শরম করে।
মামা কওয়ার আগে শরম পেয়ে গেছে। না না না, শরম পরে জান, এখনই বলো, এখনই বলো, জান বলো না, মনে হয় ভালোবাসার কথা বলো।
ধুর ফকিন্নির পোলা, তুই চেহারা দেখছস, তুই আমারে ভালোবাসার কথা কস, চুপ থাক।
মামা দেখ, আমার ভালোবাসা দিল না, দিলই না, অপমান করে দিল ফ্রিতে।
Double kill.
আমি মনে হয় ভালোবাসায় ব্যর্থ।
আচ্ছা সোনাইপার কিং, আমি তোমাকে লাস্ট আরেকটা কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ বাকো মেরি জান।
মামা আবার কইছে, আবার কইছে, এবার মনে হয় শিওর ভালোবাসার কথা কইব। দেখ দেখ মামা সোনাই পিং জানিস না, এখন এইটা করুম আর আমার ভালোবাসায় মুখ দিয়ে যাবে।
না সোনাইপার কিং, এখন না, পরে বলবো, ঠিক আছে?
দেখ মামা আবারও কয়াও কইলো না, এই নিয়ে দুইবার আমার লগে নাটক করলো, এবার তোর জন্য কয় নাই ফকিন্নির পোলা।
আমার জন্য কেন কয় না? আমি কি করছি? আমি তো চুপচাপ ছিলাম না, আমার তো কোনো দোষই নাই। এই আরিশা, ইউ তো রাশিয়ান সার্ভার, you কেমনে বাংলা কথা টু আদির সাথে? I don't know, your Bangla is very fast in গুটি গুটি গুটি। আদি, এটা কি বাংলাদেশি না রাশিয়ান সার্ভার? ড্রেসআপটা সুন্দর আছে মামা, পিঙ্ক কালার। আচ্ছা হ্যাঁ, আমি কিছু করি না, আমি কিছু করি নাই।
আচ্ছা দাঁড়াও, আরেকবার বলি কথাটা, সোনাইপার কিং জান।
রে ফকিন্নির পোলা, তুই এবার দুইবার নাটক করছিস, তোর কি মনে হয় আরেকবার আমি নাটক করতে দিই?
Double kill.
তো সোনাইপার কুইনের বুঝতি মার থাকবো না। আরে না না জান, মজা করছি, বলো বলো তুমি।
আমি মনে হয় তোমাকে ভালো।
আল্লাহ আল্লাহ মামা কি কইল লয়, আল্লাহ মনের কথা খুলে লাইছে মামা, মনে হয় ভালোবাসে আমার। আয় হায় রে, আমি তো এবার মরে যেতাম খুশিতে।
আরে শোনো না, আমি মনে হয় তোমাকে ভালো।
আয় মামা আবার এক কথা, এবার আয়, এত ভালোবাসা আমি কই রাখুম বন্ধু, সত্যি সত্যি ভালোবাসি।
আমি মনে হয় তোমাকে আসলে ভালো।
আরে হ্যাঁ বুঝছি তো, তুমি আমার আসলে ভালোবাসো, এটা বারবার কওয়া লাগে বলো।
আচ্ছা আমি তোমাকে সত্যি সত্যি বলি, আমি মনে হয় তোমাকে আসলে ভালো।
Triple kill.
রে ফকির নির্মায়া নাটক করস, এদিকটা ম্যাচ শেষ হয়ে গেছে, তোর ভালোবাসা শেষ হয় নাই, তোর ভালোবাসা আমার লাগবো না। জান আমার সাথে এমন করো না জান, আমি মনে হয় তোমাকে অনেক ভালোবাসি। আমিও জানি তুমি আমার অনেক ভালোবাসো, সত্যি সত্যি করে কও, নাহলে কিন্তু আজকে আমি সরি হাত মাত কাইটালাম। জান সত্যি সত্যি বলো কইলাম, নাহলে কিন্তু নিচে এটা রাইখা লটকন মাঝখানে রাইখা বাড়িতে ফাড়ালাম।
আচ্ছা মামা, তুই যদি ইটের মাঝখানে যদি লটকন দেস মামা, এগুলো থতলায় যেত না।
ওই তো মামা, তুই আবার এটা কি কইছস? না না না, তুই তো ঠিকই কইছস মামা, ওই জায়গা দিলে তো মামা আসলে ভাইটা উঠে যাবে, আমার ভবিষ্যৎ অন্ধকার। জানো তুমি রাগ কইরো না আবার, আমার লটকনের কসম, আমি তোমাকে আসলেই ভালো। কি রে সোনাই পার্কিং? রে ফকির নির্পুলা, সোনাই পার্কিং হলাম আমি, তুই সোনাইপার ড্রেস পছন্দ কি লিগা? জলদি জলদি ড্রেস চেঞ্জ কর। আরে কালুয়া, এটা দেখলে এমনি হলো সোনাইপার কুইন পড়তো না। জান তুমি আমাকে ভালোবাসো একবার বলে দাও।
হ্যাঁ জান, I love you. আমি মনে হয় তোমাকে ভালোবাসি। চলো আমরা ম্যাচ খেলি।
আয় মামা, I love you কইতে না কইতে আবার ম্যাচ খেলতে ডাকে। আজকে মনে হয় রাশিয়ান সার্ভারের সোনাইপার কুইন পাইয়া গেছি মামা। থাক, ম্যাচ খেলতে ডাকে, আমি চলে গেলাম। লাগা পিঙ্ক কালারের সোনাইপার কুইনের সাথে ডাবল সোনাই। জানো I love you.
ভাইয়া দেখেন আমাকে কালা বলছে। আমিও যাবো গা রাশিয়ান সার্ভারে, তারপরে আমিও সুন্দর হয়ে যাব। মনে হয় কষ্ট পেয়েছি।